অসুস্থ স্ত্রী সাফিয়া বেগমকে দেখতে যাওয়ার জন্য স্বজনদের Kuwait থেকে বলেছিলেন প্রবাসী সোহানুর রহমান। সেই দেখা আর হলো না। প্রবাস থেকে দেশে ফিরলেন, গ্রামের বাড়িতে ফিরে দেখলেন স্বজনদের নিথর দেহ। গত বুধবার সকাল সাড়ে নটার দিকে নাটোরের বড়াইগ্রাম উপজেলার আইরমারি এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হন আটজন। তারা সবাই একই পরিবারের সদস্য। বুধবার রাতে ও বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত আটটি লাশ পৃথক স্থানে দাফন করা হয়। তবে চারটি লাশ একই গোরস্থানে পাশাপাশি দাফন করা হয়। বুধবার ভোরে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের ধর্মদহ গ্রামে ওই পরিবার মাইক্রোবাসে করে সিরাজগঞ্জে প্রবাসী সোহানুরের অসুস্থ স্ত্রী সাফিয়া বেগমকে দেখতে যাচ্ছিলেন। নাটোরের বড়াইগ্রাম উপজেলা আড়াইমারি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা সিমেন্টবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসের আট আরোহীর পাঁচজনই ঘটনাস্থলে মারা যান। পরে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে দুজনের মৃত্যু হয়। বাবা মা সহ স্বজনদের মৃত্যুর খবর শুনে জাহিদুলের ছেলে সোহানুর রহমান ও আনোয়ারা খাতুনের ছেলে সুইট বুধবার রাতেই Kuwait থেকে দেশের উদ্দেশ্যে রওনা দেন। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে গ্রামে বাড়িতে পৌঁছান তারা। বাড়িতে ফেরার পর নামে শোকের ছায়া। স্বজনদের নিথর দেহ দেখে তারা কান্নায় ভেঙে পড়েন। দুর্ঘটনায় নিহত আনোয়ারা খাতুনের স্বামী শহীদুল ইসলাম আদাবাড়িয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। বুধবার রাতে তাদের বাড়িতে গিয়ে স্বজনদের সান্ত্বনা দেন বিএনপি নেতারা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।